আপনি জানলে অবাক হবেন, এত বড় বড় সাপের চামড়া দিয়ে কি হয়। আসলে এই বড় বড় সাপের চামড়া দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি বুট, জুতা, ব্যাগ, মানি ব্যাগ এবং আরও দামি দামি জিনিস তৈরি হয়। এটা শুধু একটি প্রাণীর চামড়া নয়, বরং বিলাসিতা আর দক্ষতার এক অসাধারণ মিশ্রণ। বিশেষ করে এশিয়ার কিছু দেশ যেমন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম আর মালয়েশিয়াতে এই শিল্পটি গড়ে উঠেছে এক বিশাল ইন্ডাস্ট্রিতে। প্রতিদিন শত শত সাপ সংগ্রহ করা হয়, মূলত পাইথন, কোবরা আর ওয়াটার স্নেক প্রজাতির সাপ। এসব সাপ বন্য পরিবেশে ধরা হয়, আবার কিছু সাপ খামারে বিশেষভাবে পালন করা হয় শুধুমাত্র চামড়ার জন্য। একটা ফ্যাক্টরিতে বড় বড় কাঠের টেবিলের উপর সাজানো থাকে জঙ্গল থেকে ধরে আনা সাপগুলো। প্রশিক্ষিত কর্মীরা অত্যন্ত সতর্কতার সঙ্গে কাজ করে, কারণ সামান্য অসতর্কতায় কারো প্রাণ যেতে পারে। সাপ মেরে ফেলার পর তার দেহ থেকে চামড়া আলাদা করা হয়। তারা ধারালো ব্লেড বা পাতলা ছুরি ব্যবহার করে সাপের চামড়া ছাড়ানোর জন্য। এই সময় সাপের দেহে যাতে কোনো দাগ না পড়ে সেদিকে বিশেষ খেয়াল রাখা হয়, কারণ চামড়ায় যদি একটু ছেঁড়া বা ফাটল থাকে তাহলে পুরো চামড়া বাতিল হয়ে যায়। চামড়া আলাদা করার পর সেটাকে সঙ্গে সঙ্গে পানি আর বিশেষ রাসায়নিক দ্রবণে ডুবিয়ে রাখা হয়। এর উদ্দেশ্য হল রক্ত, ময়লা আর চর্বি বের করে দেওয়া। এই প্রক্রিয়াকে বলে ডিগ্রিজিং, মানে চামড়া থেকে চর্বি পরিষ্কার করা। এরপর চামড়াগুলো টেনে পেতে দেওয়া হয় শুকানোর জন্য। এই সময় চামড়াগুলো দেখতে অনেকটা সাদা ধূসর রঙের হয়, যেন একটা পাতলা প্লাস্টিকের শিট। কিছু জায়গায় এই শুকানোর কাজ সম্পূর্ণ হাতে করা হয়। বাঁশের সাথে চামড়া ঝুলিয়ে রাখা হয় যাতে বাতাসে প্রাকৃতিকভাবে শুকায়। আবার বড় বড় ফ্যাক্টরিতে ব্যবহার হয় বিশেষ ড্রাইং টানেল, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় ছয় থেকে আট ঘন্টা ধরে শুকানো হয়। শুকানোর পর চামড়া সংরক্ষণের জন্য ট্যানিং নামের একটা প্রক্রিয়ার মাধ্যমে চামড়া শক্ত করা হয়। এই প্রক্রিয়ায় প্রতিটি চামড়া প্রায় বারো থেকে চব্বিশ ঘন্টা ধরে ভিজে থাকে। তারপর বড় রোলারের নিচে দিয়ে ঘুরিয়ে অতিরিক্ত পানি বের করে নেওয়া হয়। এভাবে চামড়া আস্তে আস্তে লেদারে পরিণত হয়। ট্যানিং শেষ হওয়ার পর শুরু হয় গুণগত মান যাচাইয়ের ধাপ। প্রতিটি চামড়া আলোয় তুলে পরীক্ষা করা হয় কোনো দাগ, গর্ত বা ছেঁড়া আছে কিনা। এখানেই নির্ধারণ হয় চামড়ার দাম। যেসব চামড়ায় প্যাটার্ন বা স্কেল একদম নিখুঁত থাকে সেগুলো যায় লাক্সারি ব্র্যান্ডের কাছে, যেমন গুচি, প্রাডা। আর একটু ত্রুটিপূর্ণ চামড়াগুলো ব্যবহার হয় সাধারণ লেদার পণ্য তৈরিতে। এখন চামড়াগুলো ডিজাইন অনুযায়ী কাটা শুরু হয়। প্রতিটি অংশে থাকে নাম্বার কোড, যাতে জানা যায় কোন চামড়া কোন ব্যাগ বা জুতায় ব্যবহৃত হবে। একজন দক্ষ কর্মী প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশটি চামড়া প্রক্রিয়াজাত করতে পারে। তাদের অভিজ্ঞ চোখে বোঝা যায় কোন অংশটা সবচেয়ে সুন্দর স্কেলের আর কোনটা কেটে বাদ দিতে হবে। এই পর্যায়ে চামড়ার নিচের অংশে বিশেষ স্ট্রেচিং করা হয় যাতে সেটি শক্তিশালী হয়। যখন চামড়া পুরোপুরি শুকিয়ে শক্ত হয় তখন সেটা পরবর্তী ধাপে যায় রং ও ফিনিশিং এর জন্য। সাপের চামড়া যখন প্রক্রিয়াজাত হয়ে লেদারে পরিণত হয় তখনই শুরু হয় এই শিল্পের সবচেয়ে নিখুঁত অধ্যায়, ফিনিশিং, ডিজাইন ও পণ্য তৈরি। একটা সাধারণ চামড়াকে বিলাসবহুল ফ্যাশনের প্রতীকে রূপ দিতে ঘন্টার পর ঘন্টা কাজ চলে। প্রথম ধাপে শুরু হয় ডাইং বা রং দেওয়ার কাজ। প্রতিটি চামড়া আলাদা আলাদা ট্যাঙ্কে ভিজিয়ে রাখা হয়, যেখানে ব্যবহার হয় বিশেষ ধরনের রং ও তেল। রং দেওয়ার পর চামড়াগুলো শুকানো হয় ধীরে ধীরে, প্রথমে হালকা বাতাসে, পরে নরম তাপে শুকানো হয়। এভাবে শুকালে স্কেলের প্রাকৃতিক নকশা নষ্ট হয় না। শুকানোর পর একে বলা হয় ফিনিশড লেদার। এটাই সেই উপাদান যা পরবর্তীতে ব্যাগ, বেল্ট, ওয়ালেট কিংবা জুতায় ব্যবহৃত হবে।
বিশ্বের বিখ্যাত ফ্যাশন হাউসগুলো যেমন গুচি, প্রাডা, হারমেস বা লুই ভিটন এই চামড়ার জন্য বিশেষ অর্ডার পাঠায়। তারা নির্দিষ্ট করে দেয় কতটা স্কেল বড় হবে, কোন অংশ ব্যবহার হবে ব্যাগের সামনের দিকে আর পিছনের দিকে। এই ধাপে চামড়াকে পাতলা করে কাটা হয় মিলিমিটার হিসাবে। একটা ব্যাগ তৈরি করতে তিন চারটা সাপের চামড়া লাগে। সব অংশকে একে অপরের সঙ্গে মেলানো হয় যেন রং, স্কেল ও টেক্সচার পুরোপুরি সমান হয়। তারপর শুরু হয় হাতের সেলাইয়ের কাজ। বিশেষ পাইথন স্টিচ নামে এক ধরনের সেলাই পদ্ধতি ব্যবহার করা হয়। এতে চামড়ার প্যাটার্নের কোনো ক্ষতি হয় না। এটা সম্পূর্ণ হাতে করা হয়, কোনো মেশিনে নয়। একজন দক্ষ কর্মী একটিমাত্র ব্যাগ তৈরি করতে প্রায় দুই থেকে তিন দিন সময় নেয়। ব্যাগ বা ওয়ালেট তৈরির পর শুরু হয় ফিনিশিং। এই ধাপে ব্যবহৃত হয় বিশেষ তেল, ওয়াক্স এবং চকচকে কোটিং। এর ফলে ব্যাগ উজ্জ্বল এবং ওয়াটারপ্রুফ হয়। কিছু ব্যাগে গ্লসি ফিনিশ দেওয়া হয় যাতে আলো পড়লে সোনালি ঝলক দেখা যায়। আবার কিছু ব্যাগে রাখা হয় প্রাকৃতিক স্কেলের টেক্সচার, যাতে সেটা সত্যিকারের সাপের চামড়ার মতোই লাগে। শেষে ব্যাগগুলো চব্বিশ ঘন্টা শুকানো হয় কাঁচের ভিতর, যাতে রং আর পালিশ ঠিক মতো বসে যায়। যখন সব ব্যাগ প্রস্তুত হয় তখন প্রতিটি পণ্যে আলাদা সিরিয়াল নাম্বার যুক্ত করা হয়, কারণ আন্তর্জাতিক বাজারে প্রতিটি সাপের চামড়ার ব্যাগের জন্য আইনি ট্র্যাকিং কোড থাকা বাধ্যতামূলক। এগুলোকে বলা হয় সিআইটিইএস কোড, মানে Convention on International Trade in Endangered Species. তারপর প্রতিটি ব্যাগ
আলাদা বাক্সে প্যাক করা হয়, বিশেষ কাগজে মোড়ানো হয়।
যেন স্কেলে কোনো ঘর্ষণ না লাগে। এরপর সেগুলো রপ্তানি হয় ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিলাসবহুল শপিং মলে। একটা ব্যাগের দাম দেওয়া হয় প্রায় এক হাজার ডলার,
কিছু বিশেষ ডিজাইনের ব্যাগ বিক্রি হয়।
বিশ হাজার ডলার পর্যন্ত। একটা মাঝারি সাপের চামড়া স্থানীয় বাজারে পঞ্চাশ থেকে একশো ডলারে বিক্রি হয়, কিন্তু সেটা প্রক্রিয়াজাত হয়ে ব্যাগে পরিণত হলে দাম হয় কয়েক হাজার ডলার। ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড এখন বিশ্বের সবচেয়ে বড় পাইথন leather এক্সপোর্টার। প্রতি বছর এই দুই দেশ থেকে প্রায় চার লাখ সাপের চামড়া রপ্তানি হয়, যার বাজার মূল্য প্রায় তিনশো মিলিয়ন ডলার। একসময় মানুষ সাপকে প্রচুর ভয় পেত, আজ সেই সাপই বিলাসিতার প্রতীক হয়ে উঠেছে। এটাই ছিল ফ্যাক্টরিতে সাপের চামড়া থেকে ব্যাগ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া।